তো আমার জন্ম উনিশশো হোক আমার বাবা একজন গরিব কৃষক তো ছিল মাঠে কিছু জমি ছিল হালকা এই জমিগুলো চাষ করতেন তো এক এক করে আমরা ভাই ছিলাম মেলা তখন তো এখন যেমন বিজ্ঞান যুগে হয়তো বা অনেক পদ্ধতি চালু হয়েছে তখন এগুলো ছিল না তো যেহেতু আমার আমরা ছিলাম আট ভাই আট ভাইয়ের ভিতরে আমি ছিলাম চার নম্বর নম্বর আমার আমি তো ছোটবেলা থেকেই আমি স্কুলে করেছি তবে এইট পর্যন্ত পড়েছি বাবা মার চতুর্থ সন্তান সেরানির লেখাপড়াটা থেমে গেল অষ্টম ধাপে ডাক্তার ইঞ্জিনিয়ার আর হওয়া হল না শেষ পর্যন্ত কি ঘটেছিল তার জীবনে জানব কোটি টাকার কৃষকের আজকের পর ব্রিটিশ শাসন আমলে তৈরি করা হয়েছিল এই যশোর রোড উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ মানুষ ভারতের শরণার্থী শিবিরগুলোতে পালিয়েছিল এই যশোর রোডটি সেই যশোর রোডই আমাকে পৌঁছে দেবে ফুলের রাজ্য গদখালিতে ফুল ফুল আর ফুল চারিদিকে ফুলের বন্যা যশোর রোড দিয়ে যে স্টেশনে আমি নেমেছি গদখালী স্টেশন এখানে বাংলাদেশের সবচেয়ে বড় ফুলের বাজারটি বসে আর এই ফুলের বাজার যে কজন কৃষকের হাত ধরে তৈরি হয়েছে তার মধ্যে অন্যতম হলেন শের আলী সর্দার শুনেছি তিনিও তার ফুলের পসটা নিয়ে এই বাজারে কিছুক্ষণের মধ্যে হাজির হবেন তার সাথে আমার দেখা হবে

এই ফুলটা আমাদের দেশে তৈরি হয় না তো কত সুন্দর ফুল তো দেখলাম কিছু রজনীগন্ধার স্ট্রিক এই সবা মধ্যে বোঝা করে সুন্দর করে লোকটা নিয়ে আসতেছে ওনাকে জিজ্ঞেস করলাম জিসিটা কত বিক্রি হবে পারিস্টিক দশ টাকা আমি তো এটা তো সুন্দর একটা চান তো একটা ভালো আইডিয়া ছিল আমি যেটা নিজের চোখে দেখতাম এটা আর আমার চোখে এরাতে এড়াতে পারতো না ভুলতে পারতো না মানে আমি সেটা করেই ছাড়তাম ভারত থেকে এই রজনীগন্ধা ফুল দেশের মাটিতে বাণিজ্যিকভাবে চাষ করবেন এমন পরিকল্পনা করলেন শের কিন্তু তার কাছে তো এক কৌটা বীজও নেই তাহলে কিভাবে সফল হবে তার নতুন স্বপ্ন কিন্তু বাণিজ্যিকভাবে যে ফুলটা বিক্রি হবে বা হবে হয় এটাও আমি জানতাম না কিন্তু ওই ভদ্রলোক দেখলাম কিছু ফুল নিয়ে গেল তো আমি বললাম তুমি হ্যাঁ আমি যে ফুল চাষ করি তুমি উনি বললে আমি কিনবো ফুলগুলো ঠিক আছে তা আমরা ঠিক আছে তাহলে তুমি আমার কিছু বিচে এনে দাও উনি দু বস্তা বিচ আমাকে এনে দিল এনে দেওয়ার পরে তখন আমি ওই ফুলটা চাষ শুরু করলাম নৌরুল ইসলামের কাছ থেকে পাওয়া দুই বস্তা বেজ বুনলেন সেরালি কিন্তু ফলাফল হলো সুন্দর তখন ওই রজনীগন্ধা ফুলটা আমারও আমি আমার কার্তিক মাসে মাসে লাগাবার পরে দেখলাম যে চারা হয় না হাল ছাড়লেন না সেরালি যেভাবেই হোক রজনীগন্ধার হাসি দেখেই ছাড়লেন আমি আমি ওই দেখি যে হলদির মতো মুথাগুলো সুন্দর মধ্যে খুচানো জমিটা পরিষ্কার রাখি আমি হ্যারাসমেন্ট হলাম না আমার পিছনে লেগেই থাকলাম ছয় মাস অপেক্ষার পর শেরালির মাঠে রজনীগন্ধা মাথা উঁচু করে দাঁড়ালো আর দু মাস পর মাঠ ফুলে ফুলে ভরে গেল নুর ইসলামের আর ফুল আনতে ভারত যেতে হয় না তেত্রিশ শত জমির থেকে আমার সেটাই মনে আছে সেই বিরশি সালে তো বলা যায় যে প্রায় খরচ বাদেই আমি দুই লক্ষ টাকা ফুল বেছলাম সেখান থেকে সেই এই শুরু হলো আমার মোটামুটি জীবনের একটা বড় ফুল চাষের অভিজ্ঞতা শেরালি সর্দার সফলতার সোনার কাঠিটি যেন হাতে পেয়ে গেলেন আট ভাইয়ের মধ্যে শেরালির লেখাপড়ার ইচ্ছেটাই ছিল সব থেকে বেশি কিন্তু সেটা আর হয়ে উঠলো না বাবার পদচিহ্ন অনুসরণ করে সামনে এগুতে থাকলেন তিনি লেখাপড়া শেখার ইচ্ছা থাকলেও আমি অবশ্য হয়ে উঠিনি আমার ক্লাস এইট পর্যন্ত পড়াশোনা করেছিলাম তো সেই ভিতর দিয়েই আমার বাবা আমাদেরকে মানুষ করেছে উনি মারা গেছেন গেছে না হয়তো তারা খুব কষ্ট করে আমাদের মানুষ করেছে এখন তো তারা নাই এখন থাকলে তারা একটু সুখ দেখে যেতে পারতো আমাদের অনেক টাকা পয়সা হয়েছে এই বিভিন্ন সুনামও হয়েছে অনেক টাকা পয়সা হয়েছে কিন্তু বাবা মা নাই এটাই হলো মনের কষ্ট সবই হয়েছে বলা যায় ভালো লেখাপড়া করতে পারিনি ইচ্ছা থাকলেও হয়নি তো সেই সময় আমি বাবার হাত ধরেই নার্সারিতে প্রবেশ করলাম সেই অল্প বয়সেই সেখান থেকে শুরু হলো আমার নার্সারি জীবন বাবা মাকে হারিয়ে শেরালি সর্দার আক্ষরিক অর্থে সর্দার হয়ে উঠলেন বাবার নার্সারি ব্যবসার হাল ধরলেন সেই কিশোর বয়সেই গতখালি ডাটা জমি কিনলাম এই রোডের পাশে এই গৎখালি এই যে বাতখালি বাজারে পাঁচ জায়গা আছে আমার পাঁচিল অসুন্দর ডেড় বিহারা জায়গা এই জমিটা কিনলাম কিনে ওখানে ফুলের চারার ব্যবসা শুরু করলাম যে সোনার মাটিতে এতদিন ধান গম পাট চাষ সেই মাটিতে এখন ফুল চাষ শুরু হলো যার হাত দিয়ে এই ফুলের চাষ শুরু সেই শের আলী সর্দারকে কি লোকে ফুলের মালা দিয়েছিল যখন জমিগুলা এইভাবে লাগাচ্ছি তখন মানুষে আমার পাগলও বলে অনেক সময় যে এ পাগল দান পাটনা করে এই জমিতে ফুল লাগাচ্ছে হ্যাঁ তো তখন অনেক অনেক পাগল বলেছে অনেক বলেছে কি লোক এইগুলো করে কেন হ্যাঁ কোথায় বেসবে কি হবে কি হবে পরের বছর কি করলেন শেরালি ফুল চাষ ছেড়ে দিলেন নাকি নব উদ্যমে চালিয়ে গেলেন আস্তে আস্তে আমি দশ বিঘা জমি লাগালাম তার পরের বছর দশ বিঘা লাগালাম দশ বিঘা লাগা পর আমি তাতে অনেক টাকা পেলাম এবং কিছু জমিও কিনলাম যারা এতদিন তাকে পাগল বলেছিল তারাই এখন ছুটলো পাগলের পিছু পিছু সবাই ফুলের চাষ শুরু করে দিল আমার দেখা আচ্ছা এইবার পাড়া প্রতিবেশী বা গ্রামের লোক আমার এটা দেখে তখন ওই বলল যে ঠিক আছে তাহলে আমাদের কিছু বীজ দাও আমরা একটু চাষ করি তুমি যেহেতু ভালো পয়সা হচ্ছে তোমার তো আমরাও দেখি ওই দেখা দেখি চাষ পাশাপাশি বাস এমন একটা বচন আছে যে দেখা দেখি চাষ পাশাপাশি বাস ঠিক এটাই তখন আমার কাজে লাগলো মানুষ তখন এই ফুলটা চাষ করতে শুরু করলো রজনীগন্ধা জয় করে শেরালি আলী সর্দার যেন আরো আত্মবিশ্বাসী হয়ে উঠলেন এইবার যখন রজনীগন্ধা আমার চাষটা ব্যাপক ছড়াই গেছে এবার চিন্তা করতে লাগলো আরো কি ফুল আছে রজনীগন্ধার নতুন এক জাতের খোঁজ পেলেন তিনি সর্দার সাহেবের যে করেই হোক তা চাই চাই তখন দেখা যে ভারতে আমার তোমার ডাবল রজনীগন্ধা যেটা আমরা এখন ভুট্টা ফুল বলে পরিচিত ভুট্টা বলি কিন্তু ওটা ভুট্টা না এটা ডাবল রজনীগন্ধা এই ডাবল রজনীগন্ধাটা ভারতে কেনের থেকে আসছে এক এলাকায় ভারতের মেদিনীপুর এই সাইডে আসছে তো আমি বললাম যে ঠিক আছে আমার এই বিষগুলো তো দিতে হবে কিছু তো বিষ আনার সময় একটা লোককে পাঠালাম আমি ছয় হাজার টাকা দিয়ে পাঠাবার পরে এই ভদ্রলোক ওখানে ওদের আবার আমাদের মধ্যে নয় অ্যাসিশন আছে যে এই বীজগুলো কোথাও যাবে না তখন ওই ভদ্রলোক কিছু বীজ নিয়ে আসতেছে ওর বীজগুলো সব কেড়ে নিল এবং ওর মাধ্যম দিয়ে তাড়াই দিল ভারত থেকে ভারত থেকে এবং আমার ছ হাজার টাকা ওই টাইমে প্রায় মার হয়ে গেল প্রথম প্রচেষ্টা ব্যর্থ হলো শেরালির শেরালি দোমবার পাত্র নাম নতুন ফোন দিয়ে আটলেন উনাকে পাঠালাম আমি এবার দশ হাজার টাকা দিয়ে পাঠালাম আমি বললাম যে তুমি কলকাতায় যে একটা রুম ভাড়া করবা হোটেল ভাড়া করে একটা চাষির কাছে যাবা যে দু কেজি বীজ নেবা বলবো আমি নার্সারিতে বেচবো নার্সারিতে বেচবো এই ফুলগুলো আমার কিছু বীজ দাও তো যাক ওখান থেকে এক কেজি চার পাঁচ বিষ এনে হোটেলে রাখবা হোটেল তুমি আট দিন থাকবা আমার এক কুইন্টাল বীজ এনে দেবা নতুন বুদ্ধিতে কাজ হলো কিন্তু শেষ পর্যন্ত এই বীজ শেরালির হাত পর্যন্ত পৌঁছাবে তো এই করে ওই ওই প্যাকেটে করে যে দু কেজি বীজ নিয়ে আসবো আর মানুষকেও ধরে না কিন্তু বীজটা এক জায়গায় জমা হচ্ছে হোটেলে এসে তো আট দিন সে আমার ওই হোটেলে থাকলো আর বীজ সংগ্রহ করে এক কুইন্টাল পারেনি আমার মনে হয় ওই ষাট সত্তর কেজি মতো বীজ আমাকে এনে দিল এবার আর ঠেকাইকে প্রায় এক কুইন্টাল বীজ সেরালির হাতে আমি এটা একটা জমিতে লাগালাম সুন্দর করে ওই এখন যেভাবে ফুল লাগাই এই কায়দায় লাগালাম লাগাবার পরে তো আমি এই ফুলটা ওই জমির থেকে এক টাইমে একদিনে বেসলাম প্রায় পঁয়ষট্টি হাজার টাকা এখান থেকে যতদূর চোখ যাচ্ছে শুধু ফুল আর ফুল ম্যাডিওলাস তারপরে রজনীগন্ধা গোলাপ গাঁদা এবং দূরে হলুদ আরো কিছু ফুল দেখা যাচ্ছে আমি এখনো নিশ্চিত নই এটা কি ফুল ফুল চাষ হতে থাকলো যশোরের গদখালিতে মাঠের পর মাঠ শুধু ফুল আর ফুল এই ফুল বিক্রির জন্য তো একটা জুৎসই বাজার চাই ফুলের মার্কেটও আস্তে আস্তে কিন্তু ডেভেলপ হতে থাকলো আমার ফুলে তখন খুব নিজে কষ্ট ছিল ফুল তখন বিআরটিসি বাদ ছিল সোহাগ গাড়ি ছিল শৌখিন গাড়ি ছিল এই গাড়ির মাথায় তুলে দিতাম ফুলগুলো হয়তো অনেক দিনের সঙ্গে তখন এইবার এই ফুলটা গাড়িতে পাঠায় দিতাম ও চলে যেত এই দোকান হলো সালে মালঞ্চ বলে শিশু পার্কের সামনে একটা ফুলের দোকান সৃষ্টি হলো এ আছে বাংলাদেশের স্টোরে ফুল বিক্রি সর্বপ্রথম দোকান এই ঢাকা ক্লাবের সংলগ্ন শিশু পার্কের অপোজিটে মালঞ্চ বলে একটা জায়গা এই ফুল বিক্রির একটা স্টল শুরু হলো সেরানি বারোজন ফুল চাষীকে একত্র করলেন এ যেন দশের আমরা বারোজন কৃষক থেকে বেশ কিছু কৃষক অল্প অল্প করেছে কেউ বিষ করার জন্য তখন থেকে আমরা বারো জন ব্যবসায়ী হলাম আমার ফুলটা নিজে যায় আমি নিজে চাষ করি ঢাকাতে পাঠাই এবং ব্যবসায়ী হলাম বারোজন মাত্র তো বারো জন সেই টাইমই যখন বারো জন লোক হলাম তখন চিন্তা করলাম যে ফুলটা এক সময় আস্তে আস্তে যেভাবে বাড়তেছে তো আমাদের একটা সংঘবদ্ধ হওয়ার দরকার যে গতকাল ফুল চাষি ও ব্যবসায়ী কল্যাণ সমিতি এইটা নাম দিলাম তখন আমি বারো জন কৃষক নিয়ে বারো জন কৃষক নিয়ে এটা নাম দিয়ে আমি এটার তোমার প্রতিষ্ঠা করলাম শিরালি থেকে নতুন প্রজন্মে প্রবাহিত হতে থাকলো এই ফুল চাষের নেশা আর আমাদের বয়সে আমাদের যে ইয়াং জেনারেশন তা যারা ইন্টার পাস করেছে এসএসসি পাস করেছে চাকরি বাকরি নাই তারা সবই প্রায় ফুলের চাষ একটু করছে এটা বললেই চলে এক বিঘা করলাম এক বিঘা থেকে দেখলাম বেশ লাভ আসছে তার পাশাপাশি মনে করেন ক্রমেণাই তিন চার বিঘা নার্সারি দিয়ে আর ফুল দিয়ে মানে সাজাই ফেলেছি শের আলী সর্দারের জন্য হয়েছে উনি আমাদের জামাহান বাংলাদেশে উনি প্রথম ফুল আনে এবং ওনার থেকে শুরু করার পরে এই যে আদি বিস্তার এলাকা জুড়ে সব মনে করেন যে ওনার অবদান এক কথায় এটা বাসন্তীটা আলাদা দুটো জাত কিন্তু

আমাদের গ্রামে খুব চাষায় বেশি আমরা গরিব গ্রুপ মানুষ তা কিছু মেসিল নিয়ে আমরা একটা সংগঠিত ভাবে কাজ করি এতে করি আমাদের অভাব পড়া টান ছেলে মেয়ে লেখাপড়া সব কিছু ভালো মতন চলে কোনো অসুবিধা হয় না অন্তত হাজার হাজার কৃষক অন্তত তিন চারটে ইউনিয়ন বলা যায় দুটো তিনটে থানা মিলে সারসা জিগরগাছা। তারপর কিছু মনিরামপুর অঞ্চল আছে এ অঞ্চলে মতো ফুল চাষ করে মানুষের ভাগ্যের পরিবর্তন হয়েছে রজনীগন্ধা গ্ল্যাডিওলাস গোলাপ গাঁদা লিলিয়াম জারবেরা ইত্যাদি নানা রকম ফুল গ্রামের কৃষকদের জন্য নিয়ে আসলেন সেরানি প্রয়োজন অনুযায়ী স্থানীয় প্রযুক্তি কাজে লাগালেন এসব বিদেশি ফুলগুলোর চাষের জন্য তো গ্রিন আকারে তো আমাদের বাংলা গ্রিনহাউস বাংলা গ্রিন কিন্তু ওদের দেশে একটা গ্রিনহাউস করতে আমার মনে হয় বিশ পঞ্চাশ লাখ ডলার খরচ হয় কিন্তু আমাদের তো অত পয়সা নেই পয়সা আগে ব্যাংক দিত না তবে এখন প্রায় ব্যাংক ফুলের পরে কিছু কম বেশি লোন দিচ্ছে তো যা এটাও আমাদের অনুরোধী এটাও দিচ্ছে তো এখন বর্তমান সেই চাষ করতে আমাদের যেটা খরচ হয় আমরা কিন্তু এত পয়সা না খরচ করতে পারি তো আমরা ওই যে গ্লাস ফাইবার টিন দিয়ে আমরা কিছু গ্রিন হাউস বাংলা মতে গ্রিন হাউস করে আমরা ফুলের চাষ করতে একটা সময় ছিল যখন ফুল তো শৌখিন বাগানে আর এখন আমাদের উৎসব সংস্কৃতিকে ফুল ছাড়া চিন্তা করা যায় আগে তো ফুল মানুষ চিন্তাই করতো না আর এখন তো ফুল ছাড়া একটা বিয়ে হয় না ফুল ছাড়া একটা বিয়েই চলে না দেশ জয় করে এবার বিদেশ জয় পালা রাষ্ট্রীয় উদ্যোগে বিভিন্ন দেশ ঘুরেছেন সেরালি প্রায় তেরোটি দেশের ফুল চাষের ভিন্নতা চাক্ষুষ করেছেন তিনি আমি গেলাম ইংল্যান্ড জার্মান হল্যান্ড ছিল আমার সেনজেন বেশা ছিল তেরোটা দেশের ইংল্যান্ড সহ তারপর আমি গেছি অনেক দেশ গেছি সিঙ্গাপুর গেছি থাইল্যান্ড অর্কিড দেখতে গেছি থাইল্যান্ডে সবচেয়ে ভালো অর্কিড হয় থাইল্যান্ডে ওখানেও গেছি আর কি মালয়েশিয়ায় শেরালির তত্ত্বাবধানে একটি ফুলের প্রজেক্ট শুরু করেছেন ফুলপ্রেমী মুকুল খান আমি এই মালয়েশিয়াতে এক ভদ্রলোকের সাথে মুকুল খান নাম করে এক ভাইয়ের সাথে আমি যাওয়া আসা করি ওখানে একটা প্রজেক্ট চলতেছে ফুল চাষে সেরালির অবদান স্বীকৃত হয়েছে দুই সালে তার হাতে গড়া গদখালী ফুল চাষি সমিতি সরকারের কাছ থেকে পেয়েছে স্বর্ণপদক পদক শেরালির বর্ণাঢ্য এই জীবনের প্রতিটি ধাপ ফুলের রঙেই রঙিন যেন আমার ইচ্ছা আছে আমি ছেলে মেয়েদের বলে রাখেছি যে আমার একটা সুন্দর একটা মোড়ে একটা জায়গায় কবর দিও যাতে মানুষজন অন্ত আসতে যেতে পারে আর অন্ত বলতে পারে যে সেই শরীর সর্দারের মজার যে এলাকায় এত বড় একটা ডেভেলপ করেছে বা ফুল সেবা অস্ত এটা যে দুইটা খেলাম এই তো খুবই ভালো লাগতেছে এবং আমার ধারণা মানে রান্নার কিন্তু দেখে বোঝা যায় যে রান্নাটা ভালো হয়েছে কিনা তাই না সেগুলি হ্যাঁ এবং একটা রান্না দেখেও মনে হচ্ছে না যে এটা খারাপ হয়েছে বা ভালো হয়নি এখন আমি ভাবছি যে করবো সবগুলা বছরের তো এই অভিজ্ঞতা থেকে আমাকে মূল দুইটা পরামর্শ দিবেন সবচেয়ে আমার যে দুইটা পরামর্শ এটা হলো আপনার যে মাটিটা হতে হবে বেলে বেলেদুয়াশ এবং উঁচু জমি এটা ফুল চাষের জন্য উপযোগী আর যে ফুলটা চাষ করলে আপনার বাণিজ্যিকভাবে বাজারে বেচা কেনা হচ্ছে আপনার যে দেখতে হবে অনেক ফুল গাছ আছে বাড়ি আঙ্গি নাই ডাঙ্গিনে এগুলো কিন্তু ফুল বিক্রি হয় না তবে বাজারে যে ফুলটা বিক্রি হবে এই ফুলটা চাষ করলে আমি লাভবান হবে সবচেয়ে এগুলো আমার ক্ষেতের ফুল আমাদের কেনা ফুল না কিন্তু আপনার সেই বাণিজ্য তো এখানে থাকছে না না বাণিজ্য আমার দরকার নাই তো বাণিজ্য আমি তো জীবন ভর বাণিজ্য করতেছি আর কি বাচ্চা নিতে পৌঁছে দেন ওনাকে হ্যাঁ ঠিক আছে এই পর্বের ফুলের বিদায় হলেও আমাদের এখানে শেষ নয় নতুন কোন রং নিয়ে নতুন কোন কৃষকের সঙ্গে নতুন কোন এলাকায় আমাদের দেখা হয় চলেন আচ্ছা এখান থেকে গদখালিতে যেতে কতক্ষণ লাগবে আধা ঘন্টা